আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকেও হচ্ছে শাফিনের বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর আমি ওদিক থেকে হচ্ছে ওষুধ দিয়েছে, ওই ওষুধটা ওখান থেকে নিয়ে আসছিলাম। তো এসে এখন হচ্ছে বাসার দিকে যাব। আর শাফিনের বাবা, আমার গলায় যে মাফলারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাফিনের বাবার মাফলার। সে মাফলার পেঁচিয়ে আসছিল, তার অনেক বেশি শীত লাগে, কিন্তু বাইরে আসার পরে দেখে অনেক রোদ, এখন তার গরম লাগতেছে, এর জন্য মাফলারটা পরে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে। তো যাই হোক, সে দেয় নাই ঝুলিয়ে, সে আমার ব্যাগে রাখতে দিয়েছিল মাফলারটা, আমি নিজেই নিজের ঘরে ঝুলিয়ে নিয়েছি। তো এখন আমাদের ডাক্তার দেখানো শেষ, এখন হচ্ছে যাচ্ছি ঝালমুড়ি খেতে। ঝালমুড়িটা খেয়ে খেয়ে না, এখানে খাবো না, বাসায় নিয়ে যাব, বাসায় গিয়ে খাবো। তো এখান থেকে ঝালমুড়ি নিতে আসছি এখানে। তো এই তো আমাদের ঝালমুড়ি নিয়ে আসে, ডাক্তার দেখানো শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সামনে শাফিনের পরীক্ষা, মানে চার তারিখ থেকে শাফিনের পরীক্ষা শুরু, তার মধ্যে আবার দুইটা বিয়ের দাওয়াত পেয়েছি। তো আমি বিয়েতে যাব কি যাব না এখনো পর্যন্ত বলতে পারতাছি না। আমি যদি না যেতে পারি তো শাফিনকে শাফিনের বাবার সাথে পাঠিয়ে দিব। আর আমি এখনো পর্যন্ত শিওর না আসলে যাবোই কি যাব না। তো যদি যাই তাহলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখনো পর্যন্ত তো দেরি আছে, তো আমি চাচ্ছি যদি যাওয়া হয় তাহলে আমি শাড়ি পরে যাব, কিন্তু শাফিনের বাবা বলতেছে গাউন পরে যেতে। তা আমি শাড়ি পরতে চাচ্ছি, তার কারণ হচ্ছে শাড়িগুলো আমার ঘরে এমনিতেই পরে থাকে, ওগুলা পরাই হয় না। শীতের সময় এখন যদি শাড়ি পরতে না পারি তাহলে দেখা গেছে ওগুলা ঘরে সবসময় সারা জীবন শুধু পরেই থাকবে, ওগুলাকে আর পরা হবে না। এর জন্য চিন্তা করতেছি যে যদি বিয়েতে যাওয়া হয় তাহলে শাড়ি পরে যাবো, আর বিয়েতে না যাওয়া হলেও আমি যদি রমনা পার্কে বা এখানে সেখানে ঘুরতে যাই তাহলে একটু শাড়ি টাড়ি পরে যাবো আর। তো আমি কালকে আপনাদের সাথে আমার কয়েকটা শাড়ি এবং গাউন শেয়ার করবো নি, দেখাবো নি আপনাদেরকে, তার মধ্যে থেকে আপনারা চুজ করবেন যে কোনটা আমি আসলে পরে যাব বিয়েতে। কেন যাবো কিনা সেটাই তো শিওর না, তারপরে শাড়ি পরবো কিনা এটাও শিওর না, কি হয় না হয় সেটা তো অবশ্যই জানতেই পারবেন পরে। তো যাই হোক, আমি বাসায় আসার সময় হচ্ছে ভ্যানে শাক বিক্রি করতেছিল, তিন আটি শাক হচ্ছে তিরিশ টাকা, সরি বিশ টাকায় বিক্রি করতেছিল। তো শাক নিয়ে আসলাম, শাকটা এত ভালো ছিল, বাসা একদম ভাত লাল হয়ে গিয়েছে। তো যাই হোক, আসার পরে হচ্ছে রান্না করেছি, মানে ডাক্তার দেখায় আসছি হচ্ছে দুইটা আড়াইটা থেকে, তারপর রান্না করেছি, তারপর শাফিনকে পড়তে বসাইছি। তো আজকে আর শাড়ি টাড়ি দেখাতে পারলাম না, কালকের ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো শাফিনের পরীক্ষা শেষ হলে আবার মানিকগঞ্জে যাওয়ার কথা ছিল। আমার ওদিকে খালাতো বোন, বোনের মেয়ে, বিশেষ করে আমার ভাগ্নি, ও তো পাগল হয়ে রয়েছে সেই আসছি পর থেকে, মানে গতবার যে আসলাম বাড়ি থেকে তখন থেকে পাগল হয়ে রয়েছে, দিন গুনতেছে খালি যে কবে ডিসেম্বর মাস আসবে, কবে আমরা যাব, কবে আমরা যাব। তো ওর দিন যেন শেষই হচ্ছে না, তো ও পাগল হয়ে গিয়েছে। এদিকে সাফিনও তো ওখানে ওর কাছে যাওয়ার জন্য পাগল হয়ে আছে। তো আমি এখনো পর্যন্ত শিওর না যে ওর সাফিনের পরীক্ষার পরে মানিকগঞ্জে যাবো কি যাবো না। আমি আসলে কোনো কিছুই এখন শিওর দিয়ে বলতে পারতেছি না। আমার পরিস্থিতি এখন কেমন, আমি কি বলবো কি বুঝাবো আপনাদেরকে বুঝতে সেটাও বুঝতে পারতেছি না। আমার অবস্থা এখন পাগল পাগল। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কালকের ভিডিওতে আমার অনেক আপুরা, অনেক ভালোবাসার আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমি অনেক অনেক বেশি খুশি হয়েছি যে সবাই আমার মতের সাথে মত মিলিয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্ট করেছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সম্মান। তো এইটাই হচ্ছে আমার সেই ভাগ্নি যার কথা এতক্ষণ আপনাদেরকে বলছিলাম। ও দেখেন সাফিনকে, মানে ওর ভাইকে ও কিভাবে ঘুম পাড়াচ্ছে। ও কিন্তু ঘুমে ঘুমের মধ্যে ওর হাত নড়তেছে, মানে ও কি পরিমাণ ভালোবাসে সাফিনকে। ও সব বাচ্চাদেরই ভালোবাসে, আর সাফিনও ওর তানহাপুকে অনেক বেশি ভালোবাসে। তো এই ভিডিওটা হচ্ছে আমার আগের করা ছিল, তো সেটাই আপনাদের সাথে এখন একটু শেয়ার করলাম। তো ঠিক আছে, আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি পারো, তুমি পারো। আহ দেখি
খেলতে যাই।
ছুটে গেল।